সেটা তো আমরা।
মানে প্র্যাকটিক্যাল।
এগুলো আমরা আমরা যখন হেড টিচার মিটিং করি, যেটা আপনি কথা বলছেন, আমরা হেড টিচার মিটিং এর সময় বলি, হেড টিচারদেরকে বলি যে আমাদের যেহেতু ক্লাস ফাইভ আছে, কিছু স্টুডেন্ট,
হ্যাঁ,
কেন্দ্রীয় সরকারের আইন অনুযায়ী প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা প্রাথমিক স্তরে অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এতদিন পর্যন্ত পঞ্চম শ্রেণীর স্থান বাংলায় প্রাথমিক স্তরে পড়ানো হতো না, পঞ্চম শ্রেণী উচ্চ প্রাথমিকেই পড়ানো হয়ে আসছিল। এবার থেকে বদলে গেল সেই নিয়ম। আগামী জানুয়ারি মাস থেকে পঞ্চম শ্রেণীর পড়াশোনা শুরু হচ্ছে প্রাথমিক থেকেই। সেদিকে লক্ষ্য রেখেই দক্ষিণ দিনাজপুর জেলার আগামী শিক্ষাবর্ষে প্রাথমিক স্কুলগুলো কিভাবে চলবে তার সমস্ত সার্কেলের S I, D I, P E, D I S, D P O, A D P O, A I S দের নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হলো বালুরঘাট জেলার প্রাথমিক শিক্ষা সংসদ কক্ষে।
আমরা হেড টিচার মিটিং এর সময় বলি, হেড টিচারদেরকে বলি যে আমাদের যেহেতু ক্লাস ফাইভ আছে, তো কিছু স্টুডেন্ট যারা ফাইভে ভর্তি হয়, তার জন্য তাদের স্কিলগুলো তারা ডেভেলপমেন্ট করে রাখে। আপনারা তো পূর্বপাড়ার হয়তো কোনো হেড টিচার
না না, এটা এটা হচ্ছে এসআই সাহেবরা আরো গ্রাউন্ড লেভেলে আপনারা ভালোভাবে মনিটরিং করতে পারেন এবং এটাই আপনাদেরকে বলা আর কি।
করি করি কিন্তু কিছু স্কুলকে আমরা পারবো না, কিছু স্কুলকে পারি না কেন? কারণ এগুলো আমরা আমরা যখন
মানে প্র্যাকটিক্যাল।
আমরা একটা মিটিং ডেকেছিলাম, আমি আমার সার্কেলের সমস্ত সার্কেল এসআই সাহেব
আমাদের পাঁচশো।
আমরা একটা মিটিং ডেকেছিলাম, আমি আমার সার্কেলের সমস্ত সার্কেল এসআই সাহেব, প্রাইমারি ডিআই সাহেব রয়েছিলেন এবং যারা এডিপিও সাহেব রয়েছেন, ডিপিও এবং দক্ষিণ দিনাজপুরের শিক্ষা ব্যবস্থার সঙ্গে যে সমস্ত আধিকারিকরা যুক্ত ছিলেন সবাইকে আমি কালকে একটা মিটিং আমরা করেছি যে এই দু হাজার চব্বিশ সালের শিক্ষাবর্ষে একটা রিভিউ মিটিং করেছি এবং পাশাপাশি আগামী দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষ কিভাবে হবে আমরা সেটা নিয়েই একটা পর্যালোচনা করেছি এবং সেখানে বেশ কিছু বিষয় আমরা সেখানে আলোচনায় উঠে এসেছে।
ভিডিওতে আচ্ছা, শঙ্করের ওখানে একটু বসতে হবে। হ্যাঁ, এই এআই এআই দেখলো, এআইকে বললা না, কে নাম সার্ভার দিল, বোঝাচ্ছে মালটা।
যেমন একটা হচ্ছে আমাদের সাত দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে দক্ষিণ দিনাজপুরে পাঁচশো নিরানব্বইটা প্রাথমিক স্কুলে আমাদের ক্লাস ফাইভ আমরা পঠন পাঠন শুরু হবে আমরা।
হ্যাঁ, কোথায় আছো? ওই যে কয়েকটা ইনভেস্টমেন্টের ইয়ে করতে হবে, ওটা টিফিনটা করে আসছে কথা, টিফিন করা শুরু করেছে। হ্যাঁ, টিফিন করে ঘরে আসে।
পাশাপাশি এটা বলবো যে আমরা বেশ একটা ডিসিপ্লিনারি অ্যাকশন কমিটিও একটা আমরা জেলার সবাই আলোচনার ভিত্তিতে একটা আমরা একটা করেছি এটা।
হ্যাঁ, আমি বাইরে আঠারো হয়ে গেল, টাকাটা কিছু হয়ে গেল। ঠিক আছে, ওই হ্যাঁ হ্যাঁ
আর একটু আনন্দ পরিসর যে ক্লাসগুলো হয় এই সেই ক্লাসগুলোকে যাতে আরও বেশ গুরুত্ব সহকারে আরও যেন এটাকে গুরুত্ব দেওয়া হয় আনন্দ পরিসর ক্লাসগুলো, সেটাকেই যারা এসআই রয়েছেন তাদেরকেই আমরা একটা নির্দেশ দিয়েছি এবং সবাই সেই জন্যই কালকে সবাইকেও একটা আমি মিটিংয়ে ডেকেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও শুরু করেছে খাওয়া, কিন্তু স্কুলের শঙ্কর শঙ্কর। হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি ওই মিটিংয়ে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ উনিও ছিলেন।
এই যে ক্লাস রুটিনটা করা হবে, এটা তো ফাইন্যান্স স্যার আপনারা সই করবেন। আমার মতে এখানে তো একটু লিখে দিতে হবে বিষয়টা।
হ্যাঁ, এই টাইমের।
এটা স্যার লিখে দিন, তিনটা।